সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি শুরু করার পূর্বে সকল ধর্ম এবং সকল ধর্মের মানুষের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। যারা মুসলিম তারা মান্য করে ফিরকে, আর যেনারা সনাতন ধর্ম বা অন্যান্য ধর্মের লোকেরা ওনারা মান্য করেন গুরুজিকে। এখন এই গুরুজি এবং শিষ্য আর মুসলমানদের আপনার ফির এবং তাদের মুর্শিদদেরকে নিয়ে, শিষ্যদেরকে নিয়ে আজকে নানান রকম জটিলতা সৃষ্টি হচ্ছে। কেউ বলতেছে আমি অমুক মুর্শিদের, কেউ বলতেছে আমি অমুক ফিরের মুরিদ, কেউ বলতেছে আমি অমুক ফিরের মুরিদ, কেউ বলতেছে আমি অমুক গুরুজির শিষ্য, কেউ বলতেছে আমি অমুক গুরুজির শিষ্য। আমি স্পেসিফিকলি মুসলিম এবং সনাতন ধর্ম কারো স্পেসিফিকলি আমি নাম বলবো না, শুধু বলবো সবার যে একটা ধারণা, সবার যে একটা আপনার অস্থিরতা, সবার যে একটা মতপার্থক্যতা যে আমি অমুককে মানি, আমি অমুককে মানি, আমার ফিরে সবচেয়ে বড় ফির, আমার গুরুজি সবচেয়ে বড় গুরুজি, এর বাইরে আর কোনো গুরুজি নেই। এই যে আমাদের মধ্যে একটা কাদা ছড়াছড়ি হচ্ছে, সেই নিরিখে আজকে আমি ভিডিওটি তৈরি করছি। সর্বপ্রথম আপনাকে আগে চিনতে হবে কারা গুরুজি হওয়ার যোগ্য এবং কারা পীর হওয়ার যোগ্য, এবং তাদেরকে আপনি চিনবেন কিভাবে, গুরুজিদেরকে আপনি কিভাবে চিনবেন এবং পীরদেরকে আপনি কিভাবে চিনবেন, এবং আপনার পীর কেন প্রয়োজন এবং গুরুজি আপনার কেন প্রয়োজন এই দুনিয়াতে চলার জন্য। এই ডিটেলস বিষয়গুলো সংক্ষেপে আজকে আলোচনা করব। চলুন প্রথমে আলোচনা করব পীর এবং গুরুজি আপনি কিভাবে চিনবেন। চেনার জন্য অনেকগুলা কারণ আছে, তার মধ্যে ইম্পর্টেন্টগুলো আমি বলি। তাদের পোশাক আশাক, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের চরিত্র দেখে আপনি বুঝতে পারবেন। এবং যে সমস্ত পীর বলেন বা গুরুজি বলেন, যারা দুনিয়াবি কোনো লালসা, নারীর লালসা, ধন দৌলতের লালসা যাদের নাই, তারা হচ্ছে যে প্রকৃত পীর এবং প্রকৃত গুরুজি। এবং যাদের ভিতরে তাদের নিজস্ব ধর্মের ব্যাপারে তাদের অনেক বেশি জ্ঞান তারা রাখেন বা অর্জন করছেন, তারা হচ্ছে যে প্রকৃত পীর এবং তারা হচ্ছে প্রকৃত গুরুজি। তাদের ভিতরে কোনো দুনিয়াবি কোনো ধ্যান ধারণা তাদের থাকবে না। তাদের একমাত্র ধ্যান ধারণা থাকবে তারা শুধু তাদের ধর্মকে, তাদের ধর্মের সাগরে তারা সবসময় হারিয়ে যাবে। তাদের দুনিয়াবি কোনো নারী, কোনো টাকা পয়সা, ধন সম্পদ এইসব বিষয় তাদের থাকবে না। এবং তাদের মধ্যে অনেক বেশি নম্রতা দেখবেন, অনেক বেশি ভদ্রতা দেখবেন, এবং তাদের মধ্যে অহংকার কখনো থাকবে না। এবং তারা একজন ফির আরেকজন ফিরকে কখনো তারা খারাপ বলে কখনো মন্তব্য করবে না। একজন গুরুজি অন্য গুরুজিকে নিয়ে কখনো খারাপ মন্তব্য করবে না। এই সমস্ত গুণাগুণ যাদের মধ্যে দেখবেন তারাই হচ্ছে যে প্রকৃত গুরুজি এবং তারাই হচ্ছে যে প্রকৃত পীর। আর যারা এসবের বাইরে তারা হচ্ছে যে ভণ্ড পীর এবং ভণ্ড গুরুজি। এদের সাথে যদি কোনো আপনি যদি এদের থেকে যদি বয়াত নেন বা এদের থেকে যদি আপনি শিষ্য হন বা মুরিদ হন, তাহলে আপনার জীবনের একুলো যাবে ওকুলো যাবে, আপনার জীবনে আর কোনো কিছুই আপনার জীবনে সম্ভব হবে না। এখন আসেন, পীর এবং গুরুজির মানুষের জীবনে কেন প্রয়োজন? শাস্ত্রে একটা কথা আছে এবং সত্যিকার অর্থে আপনার গুরুজি ছাড়া এবং আপনার পীর ছাড়াও আপনি আপনার সে ধর্মের উপর আপনার ভক্তি, শ্রদ্ধা এবং হারিয়ে যাওয়া ধর্মের সকল কার্যক্রম কি আপনি মানা কখনো অসম্ভবের কিছুই নয় তাদেরকে ছাড়াও। কিন্তু আপনি যদি একজন গুরুজির শিষ্য হন, আপনি একজন পীরের যদি মুরিদ হন, তাহলে তাদের হাত ধরে, তাদের বয়াত হয়ে, তাদের বয়াত নিয়ে, তাদের থেকে তালিম নিয়ে আপনি আপনার নিজস্ব ধর্মের অথৈ সমুদ্রে আপনি হারিয়ে যেতে পারবেন এবং আপনার ধর্ম সম্বন্ধে আপনি আরও অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। আপনার মধ্যে অনেক ভদ্রতা, নম্রতা, শিষ্টাচারিতা আসবে, আপনার চরিত্র আরও ভালো হয়ে যাবে, আপনার দিন দুনিয়া দুইটাই আপনার জন্য ভালো হবে। সেজন্যই আমরা পীরের প্রয়োজন এবং আমাদের সনাতন ধর্ম যারা তাদের গুরুজির প্রয়োজন। এছাড়া বাইরে এটা খুব জরুরি নয়। তাহলে আপনার যদি একজন গুরুজি আপনার প্রয়োজন হয় বা আপনার যদি একজন পীরের যদি প্রয়োজন হয়, তাহলে আপনাকে দৃষ্টিভঙ্গিগুলো বলছি, তাদের যে চরিত্রগুলোর কথা বলছি, ওই সমস্ত লোকগুলো যদি আপনি বাছাই করে যদি আপনি আপনার গুরুজি বানাইতে পারেন বা আপনার পীর বানাইতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। অন্যথায় আপনি আরও নিজের বিপদ ডেকে নিয়ে আসছেন। এবং আপনি তাদেরকে চেনার আরও কিছু কারণ আছে, সেটা হলো সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি দেখবেন যে সমস্ত মুরিদ বা যে সমস্ত গুরুজির আপনি শিষ্য, তাদেরকে দেখলে আপনি তাদের গুরুজি সম্বন্ধে এবং মুর্শিদদেরকে দেখলে আপনি তাদের পীর সম্বন্ধে আপনার কিছু আইডিয়া আসবে। কারণ তাদের পীর এবং তাদের গুরুজি যদি খারাপ হয়, চরিত্রহীন হয়ে থাকে, নেশার সাথে জড়িত থাকে, ধরেন মদ, গাঁজা, হিরোইন এই সমস্ত সাথে যদি জড়িত হয়ে থাকে, তাহলে তাদের শিষ্য এবং তাদের মুরিদরাও ওইটার সাথে জড়িত থাকবে এবং তাদেরকে দেখলে একটা আতঙ্ক মনে হবে, তাদের মধ্যে একটা অহংকারী থাকবে, তারা সবসময় নারী ভোগের তাদের একটা বাসনা সবসময় থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ওই পীরের কখনো মুর্শিদ হওয়া ঠিক হবে না এবং আপনার ওই গুরুজির কখনো শিষ্য হওয়া আপনার কখনো ঠিক হবে না। এটা আপনাকে একজন বাচ্চাকে যেরকম স্কুলে ভর্তি করানোর সময় স্কুলের সমস্ত বিষয় দেখে শুনে তাদের যেভাবে বাচ্চাকে ভর্তি করানো হয়, তেমনিভাবে আপনি একজন গুরুজির অন্তর্ভুক্ত হইতে হলে এবং একজন পীরের অন্তর্ভুক্ত হতে হলে আপনি তার সমস্ত বিষয় জেনে আপনি একজন মুর্শিদ হবেন বা আপনি একজন শিষ্য হবেন, অন্যথায় এটা আপনার কখনো কোনো প্রয়োজন নেই। এবং শিষ্য হওয়ার জন্য যে যোগ্যতা আপনার প্রয়োজন বা আপনার মুরিদ হওয়ার জন্য যে যোগ্যতা, সেটা হলো আপনাকে কখনো আপনার পীরের ব্যাপারে বা আপনার গুরুজির ব্যাপারে অন্য কোনো গুরুজি বা অন্য কোনো মুর্শিদের ব্যাপারে কখনো প্রতিহিংসামূলক কোনো কথা বলা যাবে না, এবং তাদেরকে কখনো অন্য আপনি যাকে মানেন বা যাকে আপনি যা অন্য যারা আছে তাদের প্রতি আপনাকে সম্মান রেখে কথা বলতে হবে, রেসপেক্ট রেখে আপনাকে কথা বলতে হবে। কখনো তাদেরকে অসম্মান করে কখনো কথা বলা যাবে না, এবং তাদেরকে কখনো তাদের শিষ্যর সাথে বা তাদের মুরিদের সাথে কখনো অসম্মানের সহিত কখনো কথা বলা যাবে না যে তোমার মুরিদ তো ভালো না বা তোমার গুরুজি তো ভালো না, আমার গুরুজি ভালো, আমার পীর সবচেয়ে ভালো, এটা কখনো বলা যাবে না। এবং আপনাকে যদি কোনো সঠিক একজন শিষ্য হইতে হয়, সঠিক একজন মুরিদ হইতে হয়, তাহলে আপনার ভিতরে সেই নম্রতা, সেই ভদ্রতা, সেই আদর্শ, সেই চরিত্র আপনার ভিতরে আপনাকে তৈরি করতে হবে। তৈরি করে আপনাকে একজন শিষ্য বা একজন মুরিদ হইতে হবে। যদি আপনার ভিতরে যদি কোনো, আপনি হয়তো ভাবতেছেন যে আমার ভিতরে তো এইসব নেই, আমি মদ খাই, গাঁজা খাই, নারীর সাথে, নারী সংক্রান্ত বিষয়ের সাথে আমি জড়িত, তা আমি কীভাবে চিনবো এভাবে? ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চিনার জন্য যে আমি আপনাদেরকে যে কৌশলগুলো বলছি, আপনি ওই কৌশলগুলো দেখে ওই সিমটমগুলো যদি আপনি আপনার পীরের মধ্যে পান, আপনার গুরুজির মধ্যে পান, তাহলে আপনি তার শিষ্য হইতে পারেন বা তার মুরিদ হইতে পারেন। তাহলে আপনার জীবনটা সুন্দরভাবে স্মুথলি এগিয়ে যাবে। আশা করি আপনারা কেন প্রয়োজন এটাও জানতে পারছেন, এবং তাদেরকে চিনার যে উপায় সেটাও জানতে পারছেন, এবং তাদের শিষ্য হওয়ার জন্য বা তাদের মুরিদ হওয়ার জন্য কি যোগ্যতার প্রয়োজন, নিজেকে কিভাবে তৈরি করতে হবে সেটাও জানতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, সবাই যেহেতু বিষয়গুলো জানতে পারে। এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।